এখানে কী কী কালারের, মেনলি দুটো কালারে কিন্তু হ্যান্ডসেটটা এসছে, একটা হচ্ছে একদম নীল কালারের আর একটা হচ্ছে কালো কালারের। এখানে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে MediaTek Dimensity eight ten five G processor. দেখো MediaTek Dimensity eight ten five G প্রসেসরটা আগে থেকে কিন্তু এটা টোয়েন্টি পার্সেন্ট মোর এফিসিয়েন্ট, মানে এর কর্মদক্ষতাটা কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে এই মোবাইলের ক্ষেত্রে, কারণ এই প্রসেসরটা অন্যান্য মোবাইলেতেও ইউজ করা হয়েছে। যাই হোক, এই এই অক্টাকোরের প্রথম যে দুটো থাকছে সেটা হচ্ছে আর্ম কর্টেক্সের এ সেভেন্টি সিক্স, যার ফ্রিকোয়েন্সি ধরো যেটার কর্মক্ষমতা ধরো টু পয়েন্ট ফোর গিগাহার্জ অব্দি, আর সিক্স আর্ম কর্টেক্স মানে ছটা ARM Cortex A fifty five যার ধরো টু গিগাহার্জ অব্দি যার ক্ষমতা, জিপি ধরো আর Mali G fifty seven M C two use করা আছে, তো স্ট্যান্ডার্ড। আর এই প্রসেসর এই রেঞ্জে আসা মানে খুবই ব্যাপার, মানে এটা অল্প দামই তো বলবো। এগুলোর এক সময় রেঞ্জ ছিল কুড়ি হাজারের উপরে মোবাইলে। হ্যাঁ, ফোর জিবি এখানে স্টোরেজ ক্যাপাসিটি তুমি দেখে নিতে পারছো, four G B RAM, sixty four G B ROM, তো চার জিবি একশো আঠাশ জিবি, সিক্স জিবি একশো আঠাশ জিবি। তারপরে ডিসপ্লে যদি বলি, দেখো স্মুথ তো হবে নাইনটি হার্জে প্রায় ডিসপ্লেগুলো আলট্রা স্মুথ আমি বলতে পারি। তো এই ক্ষেত্রে ওটা ব্যতিক্রম না, six point six screen size চলে এসেছে, রেজলিউশনও ঠিক আছে, রিফ্রেশ রেট ঠিক আছে, স্যাম্পলিং রেট সেগুলো মোটামুটি ঠিকই আছে। এই রেঞ্জে এগুলো খুব ভালো, ভালো খুব ভালো বলবো। থার্টি চার্জিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, থার্টি থ্রি ডার্ট চার্জ থাকছে, পাঁচ হাজারের ব্যাটারি থাকছে। দেখো যতই মুখে বলি পাঁচ হাজার, অ্যাকচুয়ালি এটা থাকে চার হাজার আটশো আশি ব্যাটারি ক্যাপাসিটি থাকে। যাই হোক, এটা টাইপ সি পোর্ট থাকছে। তো আর রিয়ার ক্যামেরা আটচল্লিশ মেগা পিক্সেল থাকছে, ultra H D camera. Ultra H D camera মানে বুঝতে পারছি নাইট ভিশনের কোনো সমস্যা হচ্ছে না, আর ফটোগ্রাফি করার জন্য একদম পারফেক্ট বলতে পারো। এখানে যে photo, video, landscape, professional, panoramic, portrait, time lapse, slow motion এই ধরনের অপশানগুলো থাকবে। আর সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেল যেমন মোটামুটি থাকে প্রায় মোবাইলে। আর যেহেতু তোমার টু পয়েন্ট ফোর গিগাহার্জ থাকছে, তো এর স্পিড, ইন্টারনেট স্পিড রীতিমতো খুব ভালো হবে। আর নেভিগেশনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সাইজ ওয়েট দেখে নেবে যে সাইজ ওয়েট একশো নব্বই গ্রামের মতন। আর স্লিমের ক্ষেত্রে eight point millimetre, eight point one, তো মোবাইলটা স্লিমই থাকছে, সরু পাতলা টাইপেরই হবে। তো ব্যাটারি ক্ষমতাটা কনজামশন বা ব্যাটারি খরচটা এই মোবাইলের ক্ষেত্রে অনেক কম, প্রসেসর খুব ভালো হওয়ার জন্য। তো যার মনে হবে যে মোবাইলটা এই সময় কেনা দরকার, তো কিনে নিতে পারো, কারণ এই মোবাইলটা রীতিমতো ভালো বলবো এই রেঞ্জের ক্ষেত্রে। কারণ এখানে সেন্সারগুলো থাকছে সেটা হচ্ছে ম্যাগনেটিক ইন্ডাকশন সেন্সর থাকছে, লাইট সেন্সর থাকছে, proximity sensor, gyrometer, acceleration sensor থাকছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। আর লেটেস্ট ওএস পাচ্ছ টুয়েলভ অ্যান্ড্রয়েড আর U I three point zero Realme ভার্সনের। তো এর সঙ্গে কী পাবে তুমি, যে মোবাইলটার সঙ্গে প্যাকিং যখন আসবে তখন তুমি প্রোটেক্ট কেস পাচ্ছ, সিম কার্ড টুল পাচ্ছ, স্ক্রিন প্রোটেক্ট ফিল্ম পাচ্ছ, কুইক স্টার্ট গাইড পাচ্ছ, আর important product information with warranty card, thirty three dart charger থাকছে, আর রিয়েলমি মোবাইল ফোনটা তো থাকছে। তাছাড়া আমি যে বিষয়ে বলতে চাইবো যে বুঝতে পারছো যে আমি এখানে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছি। তারপরে যার মনে হচ্ছে যে আরেকটু ডিটেলস জানবো বা কিনবো কি কিনবো না, আমার ওয়েবসাইটে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আরেকবার ওখানে গিয়ে চেক করতে পারো। আর যদি পড়া ওটা পড়ে বা এই ভিডিও দেখে ভালো লাগে ওখান থেকে তুমি ক্লিক করে জিনিসটা কিনে নিতে পারো। আর আমরা আমাদের ওয়েবসাইটে যে যখন প্রোডাক্টটার রেট কম হয় তখনই আমরা সেটা সম্বন্ধে ডিটেলস দিই, যাতে আমাদের গ্রাহকরা কম দামে এই প্রোডাক্টটা কিনতে পারে।